আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাদাগাস্কার এয়ারওয়েজ ফ্লাইট রিভিউতে। রাইট now আমি আছি বিমানের ভিতরে। আজকে আপনাদেরকে আমি বাংলাতে সম্পূর্ণ এই এয়ারলাইন সম্পর্কে ধারণা দেব, কেবিন ক্রুদের বিহেভিয়ার, খাবার দাবার অথবা ফ্লাইট প্রাইস, দেন হলো যে আমাদের এই কি বলেন যে ব্যাগেজ কালেকশন, সব কিছু মিলে A to Z বাংলায় সহজ এবং সরল ভাষায় আমি আমার ওয়েতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে Madagascar Airlines কেমন হয়ে থাকে। তো চলেন ব্লগ শুরু করা যাক। বাট ব্লগ শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আমরা শুরু করব হলো যে টিএনআর এয়ারপোর্ট থেকে, যেখান থেকে আমাদের যাত্রা শুরু। শুভ সকাল, মাদাগাস্কারের রাজধানী থেকে আমি রুহান বলতেছি, টিএনআর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। বর্তমানে আমি আছি হলো যে এখানকার ডোমেস্টিক এয়ারলাইন্সে, যেখান থেকে মাদাগাস্কার এয়ারলাইন্সে করে আমি যাব নসিবে। ইয়েস, এটা হলো যে সেন্ট মার্টিনের মতো একটা দ্বীপ, মাদাগাস্কার থেকে বিচ্ছিন্ন। সেখানে গিয়ে আমি কিছুদিন থাকবো, ব্লগ করবো। বাট এর আগে আপনাদেরকে আমি জানাবো হলো যে এই মাদাগাস্কার এয়ারলাইন্সের রিভিউ বাংলাতে। পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে থাকি, আমার আলাদা চ্যানেল আছে ইউটিউব, যেটার নাম হলো the flight critics, ওকে, অথবা Fly Bangla লিখে সার্চ করলে হবে ওই চ্যানেলটার জন্য। সো এখন যাবো বোর্ডিংয়ে। বোর্ডিংয়ে গিয়ে আমি চেক ইন কমপ্লিট করে বোর্ডিং পাস নেবো। বাট এর আগে টিকিট কাটা লাগে। নসিবের আমার টিকিট প্রাইস পড়ছে হলো যে আপনার $200। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্যাক্স বাংলাদেশের মতো। তারপরে বাংলাদেশের ডোমেস্টিক ফ্লাইটগুলো আমরা $70 থেকে $80 পেয়ে যাই, সর্বনিম্ন 50, সর্বনিম্ন আমরা $30 থেকে $50 পাই। বাট এখানে $200 নিচে অ্যাজ এ ইন্টারন্যাশনাল ট্রাভেলারদের জন্য নেই। সো দেখা যাক বোর্ডিং পাস কেমন হয়, স্মুথলি হয় কিনা। উইন্ডো সিট নেওয়ার চেষ্টা করবো, ওদের বিহেভিয়ার, আচার আচরণ, খাবার দাবার সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। এক কথায় ফুল একটা বাংলা রিভিউ। সো ক্যামেরা দেখেন, সকালবেলা এই এয়ারপোর্টটা, এয়ারপোর্টের নাম হলো আন্তানা নারিবু। আস্তাগফিরুল্লাহ, এই নাম আমার মুখ দিয়ে আসবে না। ওয়াও, আপনারা একটু পরে নেবেন। হ্যাঁ, এই যে এয়ারপোর্ট নেম। ওকে, প্রচুর পরিমাণে শীত এখানে, তাপমাত্রা চলতেছে হলো যে আপনার 10 ডিগ্রি। ভাবেন কতটুকু ঠান্ডা। বন্ধুরা, ইয়েস, ওকে, thank you. আমি চেক ইন কমপ্লিট করে বোর্ডিং পাস নিয়ে নিছি, আলহামদুলিল্লাহ সব কিছু ডান। রাইট now এখন আমি যাব সিকিউরিটি চেকের কাছে, দেখি কি হয়। এবং স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো ছিল, খুব সুন্দর। আমার চেক ইন ব্যাগেজ হাত থেকে নিয়ে তারা হেল্প করলো, যেটা হলো যে আমি সচরাচর কোনো এয়ারপোর্টে দেখি না। বাট এখানে ওরা আলাদা লোক রাখছে যারা কিনা আপনার কাঁধের ব্যাগ সহ সব কিছুতে ট্যাগ লাগিয়ে নিজেই ওজনটা নিয়ে আপনাদের হেল্প করবে। তো মাদাগাস্কারের এই যদি আমরা বোর্ডিংয়ের চেক ইনের কথা বলি, অসাধারণ ছিল। আমরা রেটিং 5-এ 5 দিতে পারি, অসম্ভব লেভেলের ভালো লাগছে। Thank you. আলহামদুলিল্লাহ, সিকিউরিটি চেক ডান, ওয়াও ছিল, খুবই স্মুথ। যদিও ডোমেস্টিক ফ্লাইট, বাট এত আহামরি চেক ইন হয় নাই, যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে।
অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের ফ্লাইট ছাড়বে 12টা 20-এ। রাইট now সময় হলো যে এখন 10টা 20, মাত্র 2 ঘন্টা আগে ওরা চেক ইন ওপেন করছে। সিকিউরিটি চেক ডান, ইমিগ্রেশন থাকে না ডোমেস্টিকে, বাট ওদের যদি বলি কি বল না মাদাগাস্কার ক্রুদের বিহেভিয়ার, ভিতরে তো ঢুকিনি, বাহির পর্যন্ত অসাধারণ ছিল। এয়ারপোর্টের কথা যদি বলি, টিএনআর এয়ারপোর্টে সব কিছু ডান মাশাআল্লাহ। তবে একটা জিনিস, এখানে কিন্তু পুলিশরা ঘুষখোর, ইমিগ্রেশন অফিসার বলেন, লোক বলেন, আসার সময় কিন্তু আমি যখন ইমিগ্রেশন পার করি আমাকে এভাবে এভাবে দেখাচ্ছে। তো ওদের ভিতরে কিন্তু গ্রেডই কাজ করে, মিন হলো যে লুপ জিনিসটা। বন্ধুরা, আমাদের সময় হয়ে গেছে এবং গেট ওপেন হয়ে গেছে, বাট এখানে একটা দুঃখের বিষয়, আমাদের 300 মিটারের উপরে হাইটে যাওয়া লাগতেছে। এখানে কোনো বোর্ডিং ব্রিজ নেই, জিনিসটা খুবই ইয়া লাগতেছে আমার কাছে, অকওয়ার্ড লাগতেছে। এই যে দেখুন মাদাগাস্কার এয়ারওয়েজ, যেটাতে করে যাব। ওয়াও, প্রপেলার সহ বিমান, ছোট বিমানগুলা, এগুলা প্রচুর টার্বুলেন্সে কাঁপাকাঁপি করে। আল্লাহু আকবার, এবার তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আমার খুবই ভয় লাগে, সিরিয়াসলি ভয় পাই আমি। লম্বা সিরিয়াল, আমরা ওই মাথা থেকে হেঁটে আসছি। যাক, ওয়েদারটা ভালো থাকলে চলে, বাকি দেখা যাক কি হয়। ওহা, ভিতরে গিয়ে বসি। বন্ধুরা, আমরা এখন সিটে এসে বসে গেছি।
Your attention, please.
সিট মোটামুটি কমফোর্টের ভিতর আছে, Domestic airlines অনুযায়ী সব কিছু ঠিকঠাক।
We must check the number of passengers on board. Please remain seated and do not use the toilets.
এবং আমরা যদি লেগ স্পেস বলি, মোটামুটি কিন্তু ভালোই আছে লেগ স্পেস। বাকি হলো যে দেখা যাক, টার্বুলেন্স না হলে চলে। জেট পপুলার ইঞ্জিন, পপুলার সাহায্যে হলো যে ইঞ্জিনটা চলবে। এবং আমার পাশে এক জেন্টালম্যান বসছে। এই ফার্স্ট টাইম মনে হয় আমি উইন্ডো ছাড়া বসছি, আমার খেয়াল ছিল না উইন্ডো সিট নেওয়ার জন্য। বিমানের ভিতরে হলো এই অবস্থা, ক্যামেরা মুভ করা যাবে না because এটা লর বাহিরে অন্যজনের ফুটেজ নেওয়া। দেখি টাইমিংয়ের দিক দিয়ে আরও কতটুকু পাক্কা। 12টা 20-এ ছাড়ার কথা ছিল, রাইট now আমাদের সময় বাজে হলো 12টা 3, 17 মিনিট আরও আছে। অলরেডি আমরা কিন্তু বিমানের ভিতরে এসে বসে গেছি। বিমান ছাড়ার পর কথা হচ্ছে আপনাদের সাথে।
Qui se trouve sous votre siège.
In case of necessity, put on the life vest which is under your seat and adjust it as shown.
Any ivelan'ny fiaramanidina ary aorian'ny baikon'ny mpiandraikitra vao sintonina ny tady kely miloko mena manabontsina azy. Asehonareo koa ireo fantsona azo itsofana azy amin'ny vava. Ity jiro ity dia mirehitra raha vao mahakasika rano.
Attendez d'être à l'extérieur de l'avion et après l'ordre de l'équipage.
বন্ধুরা, বিমান 12টা 20-এ ছাড়ার কথা ছিল, 12টা 19-এ ছেড়ে দিছে। টাইমিংয়ের দিক দিয়ে খুবই পাংচুয়াল মাদাগাস্কারের এয়ারলাইন্স। সো Madagascar Airlines আমরা টাইমিংয়ের যদি রেটিং দিই 5-এর ভিতর 5ই দিতে পারি। উল্টা 1 মিনিট আগে থাকতে কিন্তু বিমান ফ্লাইট করে দিল। বাট টার্বুলেন্স হচ্ছে, কাঁপাকাঁপি চলতেছে, যেটা কিনা আমার জন্য অনেক হার্মফুল। আমার এমনিতে কিন্তু হাইফোবিয়া আছে। একজন ট্রাভেলার হিসাবে আমি যে কীভাবে এটা দূর করব আমি নিজেও জানি না। আমি একবার চাইছিলাম কাউন্সিলে যাব, বাট তখনও হয় নাই। এরপর আরেকজন ডাক্তারের কাছে গেছিলাম, উনি আমাকে আত ফাস্ট আরও বুঝাই দিয়েছে, আমার মাথায় কিছু ঢোকে নাই। বিমানটা যখনই কাঁপে বিশ্বাস করবেন আমার ভিতরে দুপ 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 শুরু হয়ে যায়। অথচ এই মানুষ কিনা দেখেন Fly Bangla ইউটিউব চ্যানেলের জন্য বিভিন্ন দেশের এয়ারলাইন্স ব্লগ করে। আসলে আল্লাহ তাআলার এক চমৎকার লীলা খেলা, আল্লাহ তাআলার যে কী প্ল্যান পরিকল্পনা তা বলা যায় না। যাই হোক, আপনাদেরকে অনবোর্ডে স্বাগত জানাচ্ছি আমি রুহান মাদাগাস্কার এয়ারলাইন্সে। এবং কেমন ফিল করতেছেন এই ট্রাভেল ইয়ার ব্লগে আপনারা কমেন্ট করে জানাবেন। বিমান কিন্তু অলরেডি কাঁপতেছে। আল্লাহু আকবার, আমার মাথা ঘুরে দিয়েছে দেখে। ক্যামেরাটা অন থাকলে বই কাজ করে না, তখন মুখ দিয়ে কথা বলি তো, মানে একটা আত্মবিশ্বাস কাজ করে ভেতর থেকে। বন্ধুরা, আমাদের খাবার দিয়ে দিল। এখানে দিল হলো যে একটা স্যান্ডউইচ, খুব সুন্দর প্যাকেজিং, সাথে হলো যে জুস। জুসটা আমি চুজ করে নিতে পারি, ওরা তিনটা অপশন রাখছে, অ্যাপেল, ম্যাঙ্গো, তারপর হলো যে আপনার অরেঞ্জ। তো এই জুসটা আমি নিলাম, সাথে হলো যে আমাদের স্যান্ডউইচ দিয়ে দিল। খাবার খাই, খেয়ে দেখি এখানকার খাবার কিরকম। এত অল্প খাবার আশা করি নাই। $200 হলো যে টিকিট প্রাইস, মানে বুঝতেছেন প্রায় 22-25 হাজার টাকা, যে টাকা দিয়ে হয়তো আমি নেপাল ঘুরে আসতে পারতাম। স্যান্ডউইচটার ভিতর কি দিল, ঠান্ডা সে একটা গন্ধ হইতেছে। বিসমিল্লাহ করে খেয়ে ফেলি, খিদে লাগছে। আল্লাহ মালিক। টেস্ট আছে, তবে গন্ধ হইতেছে বেশি, একটু গন্ধ লাগতেছে, বাট টেস্ট ভালো। খাবার রেটিং আমরা 5-এর ভিতর 2 দেবো। $200 আমি এর চেয়ে ভালো খাবার ডিজার্ভ করি।
দুষ্ট ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে, আমরা হয়তো আর 20 মিনিটের ভিতর ল্যান্ড করবো। আমাদের যাত্রার সময় ছিল প্রায় 1 ঘন্টা 45 minute. I hope 2 ঘন্টাই লাগবে, যে 15-20 মিনিটের মতো লাগবে ল্যান্ড করতে। সো এটা যাত্রা আলহামদুলিল্লাহ ভালো এনজয় করলাম। খাবার দাবার নর্মাল স্ন্যাক এবং জুস ছিল, সাথে একটা কফি। ওদের বিহেভিয়ার খুবই ভালো, খুবই আন্তরিক, টার্বুলেন্স আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ বলতেছি এই কারণে because time চলে গেছে আর 15 মিনিট, তাতে দাঁত খিচিয়ে বসে থাকলে চলে। বাইরে যদি দেখি আপনার ওয়েদার খুবই পরিষ্কার, মেঘ দেখা যাচ্ছে। বিমান টার্বুলেন্স এখনো হচ্ছে, সিট বা সাইন অলরেডি। যাই হোক, আমরা নিচে নামি, নিচে নেমে আপনাদের সাথে কথা হচ্ছে।
Efa avy hatrany no tonga eto ny seranam-piaramanidina isika amin'ny 1 ora mahery 44 minitra izao.
বন্ধুরা, আমরা নসিবেতে এসে পৌঁছালাম অ্যান্ড আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ স্বাভাবিকভাবে খুব সুন্দর একটা জার্নি ছিল। আপনাদেরকে আগামী এয়ারলাইন্সের ব্লগ দেখার অনুরোধ জানিয়ে আমি রোহান এখান থেকে বিদায় নিচ্ছি। এছাড়া যদি আপনাদের ব্লগ দেখতে আমার ভালো লাগে, definitely YouTube channel Ruhan Vlog subscribe করে আসবেন। ওখানে গিয়ে দেখতে পারবেন মাদাগাস্কার সিরিজ সহ আমার এই আফ্রিকার জার্নি, অসাধারণ কিছু দেশের ব্লগ দেখতে পারবেন।